তো গাইজ, আজকেও সকালবেলা ভিডিওটা স্টার্ট করলাম। আজই হচ্ছে আমাদের দীঘাতে থার্ড দিন, আর এখন রয়েছে আমাদের হোটেলে। তো এখন যাবো বিচে স্নান করতে। এই যে মাম্মা, মামা দেখাও, মামা এখানে যাচ্ছে। আর এখানে মামামের ড্রেস নিয়ে নিয়েছি, যেহেতু মামা গতকাল 1 ঘন্টা আর কি ছিল, তো 1 ঘন্টা যেহেতু মামাম স্নান করেছে, ওর দুটো ড্রেস অলরেডি ভিজে গেছে। ভেজানোর পরে কিন্তু মামাম আর ওই ভেজা ড্রেস পরেই থাকতে হয়েছে। দুটো ড্রেস প্লাস প্যান্ট নিয়ে গেছিলাম, কিন্তু তাও ওগুলো ভেজা থাকায় মামা ভেজা ড্রেস পরেছিল। তো আমরা 1 ঘন্টা থেকে চলে আসবো, তাই আজকে একটু বেশি করে নিয়ে গেছি যাতে একটু বেশিক্ষণ থাকতে পারি। আর মামা একটা খেলনাও কিনেছে, ও ওখানে খেলবে বলে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা।
তো আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম, আজ অনেকক্ষণ থাকার ইচ্ছে আছে, এর জন্য সকালের দিকে আমরা আর বেরোচ্ছি না কোথাও ঘুরতে, বিকেলে আমরা ঘুরতে যাব। কারণ হচ্ছে যেহেতু আজকের দিনটাই আমাদের লাস্ট, আবার কবে সমুদ্রের সাথে দেখা হবে তার তো ঠিক নেই, এর জন্য বেশি করে জামা কাপড় নিয়ে নিয়েছি মামামের জন্য। আর এখানে দেখো তোমাদের দাদাভাই দেখছিল যে ডগটার দাম কত হয়, বললো ৪,৫০০ টাকা, যেটা আমাদের আয়ত্তের বাইরে। কিন্তু ডগটা খুব সুন্দর, মানে ভাল লাগছিল দেখতে। আর ওখানে লেখা ছিল don't touch me, তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম don't touch me লিখে রেখেছে আর যেও না। তো যাই হোক, একদমই সম্ভব না আমাদের জন্য যে ৪,৫০০ টাকা দিয়ে একটা কুকুর কিনবো। তবে অবশ্যই যেমন দাম ছিল তেমন সুন্দরও ছিল, ওটা আমাদের জন্য না অন্য কারোর জন্য। যাই হোক, এখন দেখো আমরা চলে এসেছি সমুদ্রে, আর এখানে এসে একটু ঢং করে নিচ্ছি, সমুদ্রের পাড়ে এসে একটু ঢং করে নিচ্ছে। আর তোমাদের দাদাভাই ওই বললো আর কি যে ডাবটা আগে খেয়ে নাও, তারপরে এখান থেকে ডাব নিয়ে নিচ্ছে। তো ডাব খেয়ে নিচ্ছি সকালবেলা। সকালবেলা না যদিও হালকা টিফিন করে তো বেরিয়েছি, তো তারপরে বললো যেহেতু জলে নামবে তো তাই আর কি ডাবটা খেয়ে নাও। একটা একটা ডাব খেয়েছি সবাই মিলে। তো গতকাল বিচ থেকে ফেরার পথে মামা মেয়ে খেলনাটা নিয়েছে। তো খেলনাটা নিয়ে রীতিমতো তো ঘরে খেলা করেছে হোটেলে। তো হোটেলে তো আর বালি টালি ছিল না। আর গতকাল যখন বিচে আমরা এসেছিলাম তখন তো সকালে এসেছিলাম, তো বালি ছিল, অ্যাকচুয়ালি জোয়ার ছিল না, তখন ভাটা থাকায় যে বালি ছিল। আর এখন যেহেতু মামাম এসছে এখন খেলা করবে, কিন্তু ও বালি খুঁজে পাচ্ছে না। বালিটা কি করে পাবে বলো? বেলা ৯টার বেশি হয়ে গেলে ৯টার পর জোয়ার চলে আসে। তো অলরেডি জোয়ার চলে এসছে, পাথর পর্যন্ত জল চলে এসছে, তো বালিটা তো ভিজেই রয়েছে, তো বালি নেওয়া সম্ভব হচ্ছিল না। তাই মাম্মামকে একটা সুন্দর পাথর দেখে ওখানে বসিয়ে দিয়েছি। আর ওর মিমিকে বলছে যে বালতি করে বালি নিয়ে আসতে, তো বোন আর তোমাদের দাদাভাই মিলে বালি নিচ্ছে। তো মাম্মাম কিন্তু বারবার বলছে তাড়াতাড়ি আমার জন্য বালি নিয়ে আসো, কিন্তু লাস্টে দেখো বালি তো নিয়েছে কিন্তু ভেজা বালি। তো যাই হোক হাফ বালতি বালি তোমাদের দাদাভাই ভরলো, কিন্তু মামাম ওটা নিয়ে খুব সুন্দরভাবে খেলা করেছে।
তো গাইজ এখন রেডি হয়ে গেছি, এখন দুপুরবেলা হচ্ছে কি আমরা খেতে যাব। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আমি না ঠিক আয়নায় পারি না কথা বলতে, সবাই দেখি ব্লগিং করে, আমি পারি না। তোমাদের দাদা ভাইও রেডি, আর আমরা নিচেই আর কি খেতে যাব। তো তোমাদের সাথে শেয়ার করবো যে দুপুরে আজকে লাঞ্চে কি খাচ্ছি। ইচ্ছা আছে ডিম ভাত খাবো, যেহেতু দুদিন হয়ে গেছে আমরা মাছ মাংস সবই খেয়েছি, তো আজকে এখানে ডিমটা আর কি ট্রাই করবো। তো তোমরা দেখতে থাকো। তো আমরা দেখো হোটেলে চলে এসেছি, আর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। তো ডিম মিল বলা হয়েছে, মাম্মা এখানে খাচ্ছে আলু ভাজা, আর এখানে পেঁয়াজ আর সরি লঙ্কা লেবু দিয়েছে, তোমাদের দাদা ভাই খাচ্ছে।
তো এই হোটেলটা এত ভালো, তোমাদেরকে কি বলবো, তনুশ্রী হোটেল। এটা মানে কোনো প্রমোশনও না, কিছুই না। তো যাই হোক, আলু ভাজার ডাল ছিল, একটা সবজি ছিল, সোয়াবিনের সবজি ছিল, আরেকটা কি সবজি ছিল, আর ছিল ডিমের তরকারি। তো মামামের জন্য ডিম অমলেট নেওয়া হয়েছে। মানে প্রত্যেকটা খাওয়ার মনে হয় যেন বাড়ির স্বাদ। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে। তো হোটেলে খাওয়া দাওয়া করে ঘরে গিয়ে একটু রেস্ট করে কিন্তু আমরা আবার ঘুরতে বেরিয়েছিলাম।
তো গাইস দেখো আমরা চলে এসেছি এখন dheusagar park এ, আর টোটো করে এসেছি।
হ্যাঁ
বলো ওই টোটো park, ওটা রয়েছে dheusagar park. তো চলো তো এই যে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কাটা হবে, দেন আমরা ভিতরে ঢুকবো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। টিকিট কাউন্টারে এত গেছে কিন্তু কত নেয় সেটা দেখে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
তো যাই হোক, তোমরা তো দেখতেই পারলে ঢেউসাগরে আমরা প্রবেশ করে গেছি dheusagar park-এ। আর এখানে টোটো করে এসেছি, 10 টাকা করে সরি 10 টাকা করে, হ্যাঁ 10 টাকা টোটো ভাড়া নিয়েছে, টিকিট কাউন্টারেও 10 টাকা করে নিয়েছে। তো যাই হোক, ঢোকার মোমেন্টে এরকম রয়েছে সব। আর হচ্ছে গিয়ে এখানে ফুলের গার্ডেন টাইপ করা রয়েছে, খুব সুন্দর। আর তোমরা যদি চাও যে ভেতরে প্রবেশ করবে এই গাড়িটা করে, সেটারও অপশান রয়েছে, কিন্তু 10 টাকা করে লাগবে। যাই হোক, আমাদের কাছে মনে হয়েছে যে এসছি যাতে হেঁটে ঘুরবে, এটাই বেটার। তো যাই হোক, সবার পার্সোনাল ওপিনিয়ন। আর এখানে রয়েছে এরকম একটা স্ট্যাচু, যেটা মাম্মাম বলছে যে দেখো মা আমাদের থেকে পয়সা চাইছে। তো যাই হোক, ছোট বাচ্চা, ও যা বোঝে। আর এখানে দেখো খাবারের শপগুলো রয়েছে, তোমরা চাইলে এখান থেকে খাবার নিয়ে তারপরে ভেতরে প্রবেশ করতে পারো। আর যেটা হয় আর কি, আমি ফার্স্ট টাইম গেছি, দেখো এখানে না বোটিং করার এই সব ছিল, তো জানি না কেন বন্ধ ছিল। তো বোটিং করতামও না, যদি অমরাবতী পার্কে বোটিং করেছিলাম। তো যাই হোক, এগুলো বন্ধ ছিল। আর সব কিছুই মোটামুটি বন্ধ ছিল। আর ওগুলো সন্ধ্যে 7টার পর ওপেন হয়েছে, আমি জানি না যে দিনের বেলায় বন্ধ থাকে কি না। আর এখানে দেখো আইসক্রিমের সেন্টার রয়েছে একটা, এখানে 100 টাকা করে আইসক্রিম, যেটা কুলফি, বেশ খুব খুব সুন্দর। মানে ট্রাই করার ইচ্ছে ছিল, বাট মামামকে দিয়ে ট্রাই করানোর ইচ্ছা ছিল, মামাম যেতে চাইলো না বলে ওটা করা হয়নি। তো আমরা যখন এসেছি তখন কিন্তু বিকেল 5টার কাছাকাছি বাজে, তখনও লোকজন আছে টুকটাক জমজমাটি, কিন্তু দোকান টোকানগুলো অত খোলেনি, এমনি নর্মালি সবাই ঘোরাফেরা করছে। এখানে দেখো আছে ফটোশ্যুট করার জন্য এরকম। তো আজকে কিন্তু dheusagar পার্কটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, যতদূর আমরা ঘুরেছি। কিন্তু খুব সুন্দর জানো, টাইম কাটানোর জন্য বেশ সুন্দর একটা স্পেস। এখানে দেখো লাইটিংগুলো রয়েছে, যখন আমরা প্রবেশ করেছিলাম তখন কিন্তু লাইটিংগুলো জ্বালানো হয়নি, কিন্তু লাইটিংগুলো জ্বালানোর পর dheusagar পার্কটা পুরোপুরিভাবে পাল্টে যায়, দেখতে খুব সুন্দর হয়ে যায়। আর পার্কটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে রয়েছে। আর এখানে dheusagar লেখা রয়েছে, যেটাও একটু পর আর কি লাইট জ্বালাবে, তো জ্বালানোর পর দেখতে পারবে কত সুন্দর। এখানে দোলনা রয়েছে, এখানে আমি আর মামাম একটু দোলনা খাচ্ছিলাম। তো ফার্স্টে মামাম বলছে যে তোমাকে আমি একটু দোলনা দিচ্ছি, <laughs> তারপরে তোমাদের দাদাভাই একটু দোল দিল, তো বোন একটু ভিডিও করে দিচ্ছিল। তারপরে একটু দোল খেয়ে দেন আমরা ঘুরতে চলে গেছি। মামামও এখানে দোল খেয়েছে। তো যাই হোক, ছোট বড় সবার জন্যই।
তারপর দেখো এখানে একটা স্ট্যাচু করা রয়েছে, এরকম মাম্মাম ওরকম পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করছে, হা করছে, একবার হাত দেখাচ্ছে, এরকম থাম্বনেইল করছে। তো যাই হোক ওরকমভাবে একটু মজা করছিলো। আমি কটা ছবি তুলে নিয়েছি আর ভিডিও করে রাখছি ওর জন্য। আর মাম্মাম কিন্তু পুরো পার্কটা একা একাই ঘুরে বেড়াচ্ছে, ও কারোর হাত ধরতে হচ্ছে না, ও নিজের মতো ঘুরতে পারছে। তারপরে দেখো কত রকম স্টাইল করার চেষ্টা করছে। আর এই পার্কটা কিন্তু একদম সমুদ্রের বিচের ধারে। তো যেটা আমাদের ফার্স্টে একটু ভুল হয়েছে, দেখো মানুষ মাত্রই ভুল হয়, আমরা কিন্তু চাইলে হেঁটেই আসতে পারতাম। যেহেতু আমরা নিউ digha র বিচে রয়েছি, ওখান থেকে কিন্তু 5 মিনিটের হাঁটা পথ, কিন্তু আমরা যেহেতু জানি না সেটা, তাই আমরা টোটো করে এসেছি। দেন কিন্তু যাওয়ার পথে আমরা বিচের পাড় দিয়েই চলে গেছিলাম। তো এখানে তোমাদের দাদাভাই একটু ছবি তুলে নিচ্ছিল, বসে বলল আমাকে ছবি তুলে দাও, ছবি তুলে দিয়েছি। আর এখানে দেখো ঝাউ গাছ রয়েছে, আর পুরো পার্কটা এখন কিন্তু লাইট জ্বালিয়ে দিয়েছে। আর লাইট জ্বালানোর পর সেরা লাগছিল, আর তোমরা তো দেখে বুঝবেই কতটা সুন্দর লাগছিল। আর এটা কি করা রয়েছে এখানে রীতিমতো যেন গান বাজছিল, যার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, না হলে কিন্তু নর্মালভাবে ব্লগিং করছিলাম, কিন্তু ভয়েস ওভার দিতে হয়েছে, কপিরাইট চলে আসবে এর জন্য। তো এখন দেখো তোমাদের দাদাভাই বললো এখানে একটা উঁচু ঢিবির মতো করা রয়েছে, এখানেও খুব সুন্দরভাবে বসার জায়গা রয়েছে, একটু টাইম স্পেন্ড করা যাবে। আর যেহেতু অনেকটা আমরা হেঁটেছি, পার্কটা কিন্তু অনেকটা বড়, ক্যামেরায় তো সব সময় সম্ভব না সব কিছু মানে দেখানো। আর দেখো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছিল। তো যাই হোক এখানে উঠে একটু বসলাম, বসে একটু টাইম স্পেন্ড করলাম, আর তোমাদের সাথে শেয়ার করছি অরিজিনাল নয়েজটা এখানকার।
তো গাইজ এখানে দেখো একটা লায়নের স্ট্যাচু করা রয়েছে, যেটা খুব সুন্দর লাগছিল। আর সব থেকে বড় কথা দেখো রাস্তার দুপাশেও খুব সুন্দরভাবে লাইটিং করা রয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু dheusagar পার্কে এসে বেশ চোখ ধাঁধিয়ে গেল, চারিদিকটা এত কারুকার্য রয়েছে। আর সাধারণত কারুকার্য দেখা যায়, বাট এত সুন্দর লাইটিংয়ের কারুকার্যের জন্য পার্কটা বেশ সেজে উঠেছে। আর এখানে যেহেতু পার্কটা বিচের ধারে, এখানে ভিউ তৈরি করা হচ্ছে, যেটা এখনও কাজ চলছে, যেখানে দাঁড়িয়ে যে কোনো আর কি ছবি টবি তুললে ভিউটা বেশ ভালো আসবে, তো এর জন্যই। আর এখানে মামাম দেখো দাঁড়িয়ে কি যেন একটা করছিল, যেহেতু দুদিন আগের ভিডিও তাই আমার ঠিক মনে পড়ছে না। আর এখানে তো বক রয়েছে, আর এখানে মানে মাছ রাখার জন্য জল টল রয়েছে। তো মামাম বলছিল যে মা এখানে মাছ আছে, আমি দেখলাম যে না, জলটার হাল বহুত খারাপ, আর জলটার আর কি অত পরিচর্যা করা হয় না, যার জন্য প্রচণ্ড কালো হয়ে রয়েছে জলটা।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও ও, ও, আটকে তোকে রাখতে চাইছি খুব।
তো গাইজ এখানে কিন্তু আইসক্রিমগুলো 100 টাকা করে বিক্রি হচ্ছিলো। তো মামামকে বলা হলো বারবার যাওয়ার জন্য, কিন্তু মামাম যাচ্ছিল না। বেশ এন্টারটেনমেন্ট লাগছিল, কিন্তু মামাম খুব ভয় পাচ্ছিল বলে ও গেল না। তো যাই হোক, কী আর করা যাবে, এর জন্য ওটা আমাদের নেওয়া হয়নি। আর এখানে তোমাদের দাদাভাই যেটা দেখছিল, অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে দেখছিলাম, যেটা আমাদের কাছে ঢেউসাগরের সব থেকে ফেমাস মনে হয়েছে, এটা কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। আর দেখো এখানে কি সুন্দরভাবে ফার্স্টে কিন্তু ওটাকে দড়ি দিয়ে বাঁধলো। ছেলেটা যখন গেল তখন বুঝতে পারিনি যে হট করে ছেড়ে দেবে, আর ওকে যখন হট করে ছেড়ে দিল, মানে হুট করে, ও জাস্ট আকাশে উঠে যাওয়ার মতো হলো। আর ওটা এত ভয়ঙ্কর লাগছিল, মানে কি বলবো, ও রীতিমতো চিৎকার করে উঠেছে। আর এটা একবার না, এটা দুবার করে হচ্ছে, এক একজন দুবার করে। তো এরপর কিন্তু আমরা বিচের ধার ধরে চলে এসেছি। আর বিচের ধার ধরে আর কি অ্যাকচুয়ালি আমাদের মেন যেখানে আমাদের ডেস্টিনেশন ছিল হোটেলের সামনেটা, ওখানে চলে এসেছি। তো যাই হোক, দেখো এখন এসে আমরা একটু চিকেন পকোড়া খাবো, তাই অর্ডার করা হয়েছিল, ওটাই খেয়ে নিচ্ছি হালকা টাইপের। অ্যাকচুয়ালি মামামকে বলা হয়েছিল, আর যেহেতু আমরা কাল সকালে চলে যাবো, তো মামাম বললো চিকেন পকোড়া খাবে, এর জন্য ওর আবদারে এই চিকেন পকোড়া নেওয়া। যদিও চিকেন পকোড়া তো আমরা সচরাচর খেয়েই থাকি আমাদের ওখানে, কিন্তু মামাম খেতে চেয়েছে, তাই ওর জন্য এটা নেওয়া হয়েছে।
এরপর দেখো আজকেও মামামের আবদার হয়েছে মামাম এই গাড়িগুলো চালাবে, তো ওর জন্য আজকেও ওকে বলা হলো ঠিক আছে তাহলে তুমি চালাও। আর প্রত্যেক দিন কিন্তু দু পাক করে 50 টাকা করে ছিল, আর তুমি যদি 4 পাক গাড়িতে চড়ো তাহলে 100 টাকা। তারপর দেখো চলে এসেছি এখানে ফিশের দোকানে। আর এখানে এসে তোমাদের দাদাভাই রীতিমতো বলছে অক্টোপাস ট্রাই করবে, কিন্তু মন থেকে আসছিল না, যদিও তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ছিল, কিন্তু ও যেহেতু ফার্স্ট টাইম তো বলছিল যে তোমরা খেলে তাহলে ট্রাই করব। তো আমাদের যেহেতু মন থেকে আসেনি। তারপর দেখো তোমাদের দাদাভাই নিল একটা চিতল মাছ, যেটার পিস ছিল একদম সেরা। তো এই চিতল মাছটা একটু ফ্রাই করে দেওয়া হয়েছে, তারপর আমরা বসে বসে চিতল মাছটা খেলাম।
তো এখন দেখো আমাদের পরের দিন আর কি, এটা আমাদের হোটেল ছাড়ার সময়, এটা আমাদের 9:30টায় রুম চেক আউট ছিল, যেহেতু আমাদের 10:30 ট্রেন ছিল তাই 9:30টায় আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি। কারণ আমরা হোটেল থেকে বেরিয়ে যাওয়ার একমাত্র কারণ আমরা বাইরে আর কি খাওয়া দাওয়া করব। আর এটা দেখো আমাদের হোটেলের ফাইনাল লুক, যেটা আর শেয়ার করা হয়নি। আমাদের হোটেলের নাম ছিল মহাসিন্ধু, আর যেটা ভালো ছিল, মোটামুটি খারাপ না। তো যাই হোক, আজকে লাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালোই লাগছে হোটেলটা। আর এখন দেখো যাব খাওয়া দাওয়া করতে, কারণ হচ্ছে গিয়ে মামাম যেহেতু আমরা সকালে বেরোবো 10:30টায় ট্রেন, আর আমাদের বাড়ি পৌঁছাতে রাত হয়ে যাবে, তো মামামকে সকালে যদি দুটো ভাত খাইয়ে নিয়ে যেতে পারি তাহলে আর অত অসুবিধা হবে না, না হলে ট্রেনে মামাম সারাটা দিন আর ভাত খেতে পারবে না। এই ভেবে আমাদের সকালের কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়ে আমরা বেরোবো। আর দেখো সকালবেলা আগে থেকেই আমরা বলে রেখেছিলাম আগের দিন রাতেবেলা, তাই আমাদের জন্য চলে এসছে এখানে ভাত, ঝুড়ি আলু ভাজা, আর ছিল এখানে ডিম অমলেট। আর কিন্তু আমাদের জন্য স্পেশালি ওরা সকালে করে দিয়েছিল আলু পোস্ত, যেহেতু আমরাই বলে গেছিলাম যে 9:30টার মধ্যে ভাত করার জন্য, কারণ ওখানে 10টার আগে ভাত পাওয়া যায় না, তো তাই ওরা কি করলো আলু পোস্ত করেছিল আর ডাল করেছিল, আর আমরা একটা করে ডিম অমলেট নিয়ে নিয়েছিলাম। তো গাইজ এই যে মন্দিরটা, এটা হচ্ছে পুরীর যে জগন্নাথ মন্দির সেটার আর কি
মানে সেরকমই করার চেষ্টা করছে দীঘাতেও এরকম, যেটা আমার জানা। তো মন্দিরটা এখন ইনকমপ্লিট রয়েছে, তো নেক্সট টাইম যখন যাব তখন হয়তো মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এখন তো স্টেশনে চলে এসেছি, digha স্টেশনে। আর এখন দীঘাকে বাই বাই করে ট্রেনে উঠে পড়বো। আর ট্রেনটা কিন্তু অনেকটাই লেট, 10টা 40-এ আসার কথা, কিন্তু এখন দেখো 11:30 বেজে গেল, ট্রেন আসেনি। তো যাই হোক, ট্রেনটা বহুত লেটে ছেড়েছিল। আর আমাদের বাড়ি যাওয়ার জার্নিটা কিন্তু একদমই বাজে ছিল আজকে। ট্রেন প্রায় 12:30টার পর ট্রেন ছেড়েছিল, আর আমাদের 5টা বেজে গেছিলো হাওড়া পৌঁছাতে। আর হাওড়া থেকে 5টা 5-এ ট্রেন ধরে আমরা কিন্তু কাটোয়া লোকাল ধরেছিলাম। তো হাওড়া থেকে 5টা 5-এর কাটোয়া লোকাল ধরে আমরা গেছি বাড়ি। আর আমাদের বাড়ি যেতে প্রায় 8:30 বেজে গেছিলো। তো আজকের জার্নিটা প্রচণ্ড খারাপ গেছে। আর মাম্মাম দেখো এখন ট্রেনে যেহেতু উঠে পড়েছি, মাম্মাম ট্রেনে কিন্তু একটুও জ্বালাতন করেনি। মাম্মাম ট্রেনে বসে এখানে খেলা করছিল, সেই ওর খেলনাগুলো নিয়ে এসেছিলো, তো ওই খেলনাগুলো নিয়েই খেলা করছিল। সারাটা ট্রেন মাম্মাম খেলাধুলো করেই কাটিয়েছে, আমাকে একটুও বিরক্ত করেনি। যেহেতু ট্রেন লেট, তার মধ্যে ঠিকঠাক খাওয়া দাওয়া ছিল না, সকালে খেয়েছি, তো যদি ও বিরক্ত করতো আমাদের আরও বেশি টায়ার্ড লাগতো। তো সেই তুলনায় দেখো কি সুন্দর কাগজ দিয়ে খেলা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এভাবে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার দীঘার লাস্ট ভিডিও, আর কিন্তু ভিডিও করা হয়নি। হ্যাঁ।
Thank you guys for watching this video. Recently we are hitting 1.